কথায় আছে, ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে ইতিহাস থেকে আসলে কোনো শিক্ষাই নেওয়া যায় না। আবার এটাও বলা হয়, ইতিহাস শুধু বিজয়ীদের পক্ষেই কথা বলে, পরাজিতদের পক্ষে নয়। তা সে মহান নেতা লিঙ্কনের বর্ণবাদিতাই হোক, হোক টাইটানিকের আসল ডুবে যাওয়ার রহস্য বা মাদার তেরেসার মতো সোকল সাধুর মুখোশ খুলে দেওয়া, কেউই রেহাই পায় না সত্যের হাত থেকে। নিউটনের মাথায় আপেল পড়ার পরই নাকি তিনি গ্র্যাভিটি আবিষ্কার করেছিলেন। আবার আইনস্টাইন নাকি ছোটবেলা থেকেই অঙ্কে ফেল করে এসেছেন। যদি বলি এই সবকিছুই মিথ্যা, এতদিন আমরা ভুল শিখেছি, ভুল জেনেছি। এমনকি ভারতের জাতির জনক মহাত্মা গান্ধীও কখনো সেরকম ছিলেন না যেরকমটা আমাদেরকে টেক্সট বইয়ে পড়ানো হয়েছে। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইতিহাসে প্রসিদ্ধ এমন কিছু ঘটনা সম্পর্কে জানাবো যেগুলো আপনারা ছোটবেলা থেকে স্কুলে সত্য হিসেবে পড়ে এসেছেন, কিন্তু এগুলো পরবর্তীতে পুরোপুরি মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। নাম্বার ওয়ান, আইনস্টাইন কখনো অঙ্কে ফেলই করেনি। গণিতবিদ আইনস্টাইন সবার কাছে এক নামে পরিচিত। বিখ্যাত এই ব্যক্তিত্বকে কে না চেনে? গণিতবিদ হলেও তিনি অঙ্ক ক্লাস করতেন না বা তাতে ফেল করতেন এমনটাই জানি আমরা, কিন্তু আসলে তা পুরোপুরি একটি গুজব, পুরোটাই ভিত্তিহীন। তিনি মোটেও গণিতে কখনোই ফেল করেননি। অনেক গণিতের ছাত্রকেই শিক্ষকরা সান্ত্বনা দেন এবং উৎসাহিত করার জন্য বলেন এ কথা, তবে তা নিছকই মিথ্যে সান্ত্বনা। বরং আইনস্টাইন মাত্র পনেরো বছরের মধ্যে ডিফারেন্সিয়াল এবং ইন্টিগ্রাল ক্যালকুলাস আয়ত্ত করে ফেলেছিলেন। শুধু তাই নয়, বারো বছর বয়সের আগে তার বাবা মা তাকে কিছু বই কিনে দিয়েছিলেন। সেগুলো ছিল গণিতের বই, এমন সব বই যা থেকে সে নিজে নিজেই বীজগণিত এবং জ্যামিতি শিখে নিয়েছিলেন, তাও গরমের ছুটিতে, যাতে সে গণিতে এগিয়ে থাকে সবার চেয়ে। নাম্বার টু, আদৌ কি ডাইনোসর বিলুপ্ত হয়েছে? ডাইনোসর একসময় ছিল এবং পরবর্তীতে তা বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে আমরা সবাই জানি। এটাই শুনে এসেছি জন্ম থেকে যে প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে প্রতিকূল পরিবেশের কারণে ডাইনোসরের প্রায় সব প্রজাতি বিলুপ্ত হয়ে গিয়েছিল। এটা চিন্তা করেই অবাক লাগে যে বিল্ডিং এর মতো বিশাল আকার সেই দৈত্য দানবের মতো ডাইনোসররা একসময় এখানেই ঘুরে বেড়াতো, যেখানে আমরা এখন বসবাস করছি। ডাইনোসরের বিলুপ্তি সম্পর্কে শুনে আসলেও মনে করা হচ্ছে প্রায় দশ হাজার প্রজাতির ডাইনোসর পালকযুক্ত হয়ে গেছে, মানে সেগুলো রূপান্তরিত হয়েছে পাখিতে আর ঘুরছে আমাদের মাথার উপরই। এগুলো প্রমাণ করে ডাইনোসর বিলুপ্ত হয়নি, বরং পাখিতে রূপান্তরিত হয়েছে। প্রাগৈতিহাসিক যুগের ডাইনোসরের মতো আরেকটি প্রাণী কুমির, যা ডাইনোসরদের যুগ থেকেই টিকে আছে তেমন কোনো পরিবর্তন ছাড়াই। নাম্বার থ্রি, নিউটনের মাথায় আপেল পড়ার ঘটনা। আপেল আর নিউটন একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মাধ্যাকর্ষণ শক্তি সম্পর্কে জানে আর নিউটনকে চেনে না এমন শিক্ষার্থী বা মানুষ কেউ নেই। আমরা সবাই জানি নিউটনের মাথায় একবার আপেল পড়ে, তার থেকেই গ্র্যাভিটি সম্পর্কে ধারণা পান নিউটন। এমনকি বাচ্চারাও স্কুলে তাই শিখেছে। তবে এই ঘটনা আসলে কখনো ঘটেইনি। বাস্তবে নিউটন তার পারিবারিক বাগানে একটি আপেল পড়ে থাকতে দেখেছিলেন ঠিকই, কিন্তু এমন কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই যে একটি আপেল তার মাথায় পড়ায় দুম করে তার বুদ্ধি খুলে গিয়েছিল।
Number four, Mahatma Gandhi. গান্ধীজিকে ভারতের পিতা বলা হয়। ভারতের ফাদার অফ নেশন হিসেবে পরিচিত মহাত্মা গান্ধী। তিনি ভারতে এসে হাল ধরেন ভারতের, এমনটাই জেনে এসেছি এতকাল। কিন্তু এই ইতিহাসে কিছু ভুল তথ্যও রয়েছে। গান্ধীজি কখনো স্বেচ্ছায় আসেনি ভারতে, বরং তার হাতে পায়ে ধরে তাকে আনা হয়েছিল। আর সেই কাজটি করেছিলেন গোপাল কৃষ্ণা গোখালে। The economics টাইমসে পরিষ্কারভাবে এটা বলা হয়েছে যে আঠারোশো ছিয়ানব্বই সালে গোপাল কৃষ্ণার সাথে প্রথম দেখা হয় মহাত্মা গান্ধীর। এরপর গোপাল কৃষ্ণা গান্ধীজিকে অনুরোধ করে ভারতে চলে আসার। এখন গোপাল কৃষ্ণা ছিলেন গান্ধীজির গুরু, তার কথা তো আর ফেলা যায় না। উনি গান্ধীজির জন্য বোম্বের সর্বোচ্চ উকিলের চাকরির দরখাস্তও করে রেখেছিলেন। এত সব করার পরও গান্ধীজি আসেননি ভারতে। অতঃপর উনিশশো বারো সালে আবারও অনুরোধ করার পর ফাইনালি ভারতে পা রাখেন গান্ধীজি। তবে কি জানেন, যে গান্ধীজিকে আমরা গরিব বলে জেনে এসেছি, তিনি কিন্তু আসলে অনেক টাকার মালিক ছিলেন। নিজে ছিলেন একজন বিলেত ফেরত ব্যারিস্টার। আর শুধুমাত্র মানুষের সামনে তাকে গরিব দেখানোর জন্য লক্ষ লক্ষ টাকা সে সময় খরচ করা হতো বলেও জানা গেছে। নাম্বার ফাইভ, মাদার তেরেসা সাধু নাকি ঠকবাজ? মাদার তেরেসা পরিচিত সারা বিশ্বে তার কাজ দিয়ে। এমন একজন ব্যক্তিত্ব যাকে শুধু খ্রিস্টানরা নয়, সবাই সমানভাবে পছন্দ করে। কিন্তু তার সত্যতা কতটুকু? উনিশশো চুরানব্বই সালে হেলস এঞ্জেল নামের একটি ডকুমেন্টারিতে উনিশশো উনআশি সালে নোবেল শান্তি পুরস্কার পাওয়া তেরেসার কাজের অনেক সমালোচনা উঠে আসতে শুরু করে। বিভিন্ন প্রত্যক্ষদর্শীর মাধ্যমে দাবি করা হয়েছিল তিনি রোগীদের ফেলে রাখতেন কষ্ট ভোগ করার জন্য, কেননা তিনি বিশ্বাস করতেন কষ্ট ঈশ্বর প্রদত্ত, আর ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে কষ্ট লাঘব করা পাপ। তাই তিনি চাইতেন তার আশেপাশে সবাই দুর্ভোগে বাঁচুক। তার হাসপাতালে ছিল না কোনো ট্রেন্ড নার্স, যারা ছিল সবাই স্বেচ্ছাসেবক, যাদের কোনো চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে ধারণাই ছিল না। এছাড়াও মিলিয়ন ডলারের ডোনেশন পেয়েও রোগীদের কাজে কোনো খরচাই করতেন না তিনি। গুরুতর অসুস্থ ব্যক্তিদের নিরাপত্তা বা চিকিৎসা নিয়ে মাথা ব্যথা ছিল না তার। একই ইনজেকশন একাধিকবার ব্যবহার করতে দেখা গেছে তেরেসাকে, তাও কোনো রকম পুরোপুরি স্যানিটাইজেশন না করেই। তিনি নিজের চিকিৎসার জন্য ঠিকই আমেরিকায় গিয়েছিলেন, কিন্তু নিজের হাসপাতালে রোগীদেরকে সঠিক কোনো ওষুধ পর্যন্ত দিতেন না। এমনকি ছোঁয়াচে রোগীদের আলাদা রুমও দেওয়া হতো না। শুধু দুনিয়ার সামনে দেখাতেন ঠিকই, তবে চিকিৎসার নামে আসলে মৃতপ্রায় রোগীদের ধর্মান্তরিত করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। নাম্বার সিক্স, টেলিফোন আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেল নন। সারাদিন ফোন নিয়ে পড়ে থাকা এ যুগের মানুষকে যদি প্রশ্ন করা হয় টেলিফোন কে আবিষ্কার করেছিলেন, এক বাক্যে তারা বলে দেবেন আলেকজান্ডার গ্রাহাম বেল। স্কুলে এটা শেখানো হলেও আসলে এটা সত্য নয়। গ্রাহাম বেল আসলে বেশ কয়েকজনের পুরুষ গবেষণাকারীদের মধ্যে একজন, যারা একই সময় টেলিফোনের আইডিয়া নিয়ে কাজ করছিলেন, কিন্তু তিনি তাদের আগে পেটেন্ট অফিসে পৌঁছে গিয়েছিলেন তার আবিষ্কার নিয়ে। অনেকটা আগে আসলে আগে পাবে সেই নিয়মে। দুই হাজার দুই সালে মার্কিন কংগ্রেস আলেকজান্ডার গ্রাহাম বেলের পরিবর্তে টেলিফোনের উদ্ভাবক হিসেবে স্বীকৃতি দেয় একজন দরিদ্র ফ্লোরেন্টাইন অভিবাসীকে। আঠারোশো ষাট সালে নিউ ইয়র্কে মিউকের টেলিট্রোফোনও প্রস্তাবিত হলেও এরও ষোলো বছর পর পেটেন্ট জমা দিয়ে আবিষ্কারক হয় গ্রাহাম বেল। মিউকের মৃত্যুর একশো তেরো বছর পর অবশেষে তাকে আবিষ্কারকের মর্যাদা দেওয়া হয়।
Number seven, Great Wall of China মহাকাশ থেকে দেখা যায় না। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সারা বছরই পর্যটকরা ভিড় করে বিশ্বের সপ্তাশ্চর্যের মধ্যে একটি আশ্চর্য the Great Wall of China দেখতে। শত শত বছর আগে মানুষের তৈরি প্রতিরক্ষা সীমানা প্রাচীরটি মহাকাশ থেকে স্পষ্ট দেখা যায় বলে দাবি করা হয়েছিল, যার কারণে এর জনপ্রিয়তাও বেড়ে যায়। কিন্তু আসল সত্যটা ভিন্ন। মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা জানায়, প্রতিরক্ষা প্রাচীরটি পৃথিবীর কক্ষপথ থেকে আবছা স্পষ্ট তো দূরের কথা, বরং আবছাও দেখা যায় না। শুধুমাত্র দেখা যায় কয়েকটা বড় বড় স্থাপনা ও উঁচু বিল্ডিং এর মতো ঝাপসা কিছু একটা, সেটাও শুধুমাত্র আকাশ মেঘমুক্ত থাকলে। সতেরোশো চুয়ান্ন সালে দাবি করা হয়েছিল চাঁদের সারফেস থেকেও গ্রেট ওয়াল অফ চায়নাকে স্পষ্টভাবে নাকি দেখা যায়। তবে বর্তমান তথ্য প্রযুক্তি এই ধারণাকেও ভেঙে দিয়েছে। এটা প্রমাণ করেছে চাঁদের থেকেও এটা দেখা যায় না। আসলে চাঁদ থেকে ঠিক ততটুকু স্পষ্ট দেখা যায় যতটুকু তিন কিলোমিটার দূর থেকে একজন মানুষের চুল দেখা যায়। নাম্বার এইট, লাইট বাল্বের আসল জনক টমাস আলভা এডিসন নন। লাইট বাল্বের জনক হিসেবে আমরা চিনি টমাস আলভা এডিসনকে, কিন্তু আমরা আসলে ভুল জানি। টমাস লাইট বাল্ব তৈরি করলেও তিনি কিন্তু এটি আবিষ্কার করেননি। শুনতে একই মনে হলেও একটি বিশাল পার্থক্য আছে। কারো মতে তিনি ধারণা করে নিয়েছিলেন, কেউ কেউ মনে করে অন্যান্য উদ্ভাবকদের কাছ থেকে চুরি করে নিয়েছিলেন যারা সে সময় ইতিমধ্যেই বাল্বের কাজ করছিলেন। ঘটনা পুরো ব্যাখ্যা করেছেন Ernest Freeberg, The Age of Edison, Electric Light and the Invention of Modern আমেরিকার লেখক ইউএস নিউজিল্যান্ড ওয়ার্ল্ড রিপোর্টে। তার বইতে ফ্রিবার্গ লেখেন যে আলোর বাল্ব এডিসনের একার কাজ না, বরং অনেক উদ্ভাবকের সম্মিলিত কাজ। তাকে চূড়ান্তভাবে সফলতা এনে দিয়েছে তার একার আবিষ্কার নয়, বরং তার প্রতিভা। তাই আবিষ্কারক হিসেবে বলতে গেলে বলতে হয় মেনলো পার্ক এনজেতে প্রথম গবেষণা ও উন্নয়ন দলের সমাবেশকারীর কথা। Number nine, Nelson Mandela. Nelson Mandela ছিলেন বিশ্বনেতা। বিশ্বের অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন বলে তার এত নাম যশ। অনেক বছর জেলও খেটেছেন সাধারণ মানুষের অধিকার আদায়ে, এমনটাই জানি আমরা। উনিশশো একষট্টি সালে তিনি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস সহকর্মীদের সাথে সম্পর্ক ছিন্ন করেন সহিংসতা দূর করতে, কিন্তু পরে তার আসল চেহারা বেরিয়ে আসে। বলা হয় তিনি জনসাধারণকে উল্টো সহিংসতার জন্য আদালতে দোষী সাব্যস্ত হন। কারাগারের আড়ালে উনিশশো তিরাশি সালে চার্চ সেন্ট কারে বোমা মেরে উনিশ জনকে হত্যা করেন ম্যান্ডেলা, এমনটাও দাবি অনেকের। ম্যান্ডেলা সহিংসতায় বিশ্বাস করতেন বলে দাবি করা হয়, এমনকি যারা সহিংসতা করত তাদেরকেও তিনি সাপোর্ট করতেন বলে দাবি করেন অনেকে। নাম্বার টেন, মহান নেতা আব্রাহাম লিঙ্কন ঠিক কতটা মহান? ইতিহাস বইতে নিশ্চয়ই মহান মুক্তিদাতা হিসেবে চিনেছেন আমেরিকান প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনকে। একজন ভালো, সৎ, ন্যায়পরায়ণ, দয়ালু নেতা হিসেবেই পরিচিত তিনি। কিন্তু আসলে কি তাই?
যদিও তিনি দাসত্ব বিরোধী আন্দোলন করেছেন, তবে সেটা অনেক পরে। শুরুর দিকে কিন্তু এর সঙ্গে ছিলেন না লিঙ্কন। পারফেক্ট প্রেসিডেন্টের তকমা লাগানো লিঙ্কন ছিলেন আসলে বর্ণবাদী। সে এটা মানত না যে সব বর্ণের মানুষদের সমান অধিকার হওয়া উচিত। তার মতে আমেরিকায় সাদা চামড়ার মানুষদের অধিকার বেশি থাকা উচিত। সাংবিধানিক অধিকার এবং নিষেধাজ্ঞা লঙ্ঘনের পাশাপাশি লিঙ্কন একটি রাজ্যও তৈরি করেছিলেন, যথাযথ প্রক্রিয়া ছাড়াই বিদেশ থেকে লোক আমদানি করে তার শত্রুর বিরুদ্ধে লড়াই করার জন্য। শুধু তাই নয়, ব্যক্তিগত সম্পত্তি বাজেয়াপ্ত করা, জাল কাগজের অর্থ মুদ্রণ করে সেগুলো বাজারে ছড়িয়েও দিয়েছিলেন নিজ স্বার্থে। নাম্বার ইলেভেন, টাইটানিকের ডুবে যাওয়ার আসল রহস্য। উনিশশো বারো সালে আটলান্টিক মহাসাগরের নিচে টাইটানিককে নামিয়ে নিচে নিয়ে যাওয়ার পেছনে কোনো আইসবার্গ মানে বরফের খণ্ড দায়ী নয়, বরং দায়ী ছিল আগুন। জাহাজের ছাদে বৈদ্যুতিক প্রকৌশলী বিশেষজ্ঞদের দ্বারা তোলা ছবিগুলো সাম্প্রতিক বিশ্লেষণের পর বলা হয় যে সংঘর্ষের আগে তিন সপ্তাহ ধরে জাহাজের হুলে আগুন জ্বলছিল। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করতে বারো জন লোক লেগেছিল, কিন্তু কোনো লাভ হয়নি। টাইটানিক বরফে আঘাত করার সময় হুলের আরো ক্ষতি হয়, যার কারণে জাহাজের আস্তরণ ছিঁড়ে যায়, ফলে ডুবতে শুরু করে টাইটানিক। বরফের খণ্ডকে মূল কারণ হিসেবে ঠিক দায়ী করা যায় না। বিশ্বের অনেক ইতিহাস আছে যা আমরা সত্য বলে ধরে নেই, তবে কোনো কিছু বিশ্বাস করার আগে আমাদের তার সত্যতা যাচাই করা প্রয়োজন। আসলে আমরা যা দেখছি বা জানছি তা আসলেই ঠিক কিনা, আমরা কি আদৌ সত্যটা জানছি কিনা সেদিকে অবশ্যই লক্ষ্য রাখা দরকার। নতুবা আমরা ভুলটাই আজীবন জেনে যাব, শিখে যাব এবং অন্যদেরকেও শিখিয়ে যাব। ভুল জানবে আমাদের পরবর্তী প্রজন্ম। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে এ বিষয়গুলো সম্পর্কে জানিয়ে দিন। আর আপনাদের মধ্যে যাদের যাদের এই ভিডিওটির উপর সন্দেহ আছে তারা ডেসক্রিপশনে থাকা লিঙ্কগুলো দেখে আসতে পারেন। এই ভিডিওতে আমি যা যা বলেছি সেই সকল তথ্যের সোর্স আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, আপনারা নিজেরাই যাচাই করে নিতে পারেন। আমার কথায় বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।